হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সোমবার সকালবেলা থেকে ব্লগ শুরু করলাম। এই যে গোবিন্দ, গোবিন্দকে সকালবেলায় সেবা দেওয়া হবে, বিস্কুট আর জল দিয়েছি। এরপরে রান্না বান্না করে সেবা দেওয়া হবে, তো সেটাই শেয়ার করব। এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল ছিল কিছুটা সাদা তেল, তো সেটা দিয়ে দিলাম। একটু গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচমিশালি সবজি করবো। পাঁচমিশালি বলতে বাড়িতে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে করছি। বেগুন, ঝিঙে, সজনে ডাঁটা, শসা, আলু, এই সমস্ত কুমড়ো, এগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে একটা সবজি করব যেটা ভোগে যাবে। এবং তারই সঙ্গে হবে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দিয়ে সর্ষে দিয়ে করা হয় সেটা আর কি। আর পাশে ডাল হচ্ছে। আর এখানে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর তারপরে একটুখানি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো, তাহলে সব কিছু মিলেমিশে ঠিকঠাক কষে যাবে। আর লাস্টের দিকে একটু সামান্য পরিমাণে জল দেব, একটু সেদ্ধ হওয়ার জন্য, যে ডাঁটাগুলো যাতে শক্ত না থাকে। খুব একটা বেশি এই রান্না বান্না করতে প্রবলেম হয় না। এই যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো এগুলো সব ভোগ হবে, ভগবানের কাছে যাবে, ভগবান গ্রহণ করবেন, তারপর আমরা সবাই প্রসাদ হিসাবে পাবো। আর আজ সারাদিন আর আমি এই রান্নাবান্নাটুকুই ক্যাপচার করেছি, শেয়ার করব বলে। তো এখানে হলুদ দিলাম আর একটু, কারণ হলুদটা ভালো মতো হয়নি প্রথমের দিকে, কীরকম একটা লাগছিল। আর এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দেবো আর অন্য কিছু দেবো না। দিয়ে এটাকে ভালো করে কষতে দেবো। কষে গেলে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে পাঁচমিশালি সবজি। শাস্ত্রতে আছে ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, অর্থাৎ যা আমরা রান্না করব তা ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করব এবং সেটা আমরা প্রসাদ হিসাবে পাবো। শাস্ত্রতে বলাই আছে আমিষ গ্রহণ করলে অবশ্যই পাপ হবে, কিন্তু তার সঙ্গে এটাও বলা আছে যে নিরামিষ যদি কেউ শুধু গ্রহণ করে তাহলে সেখানেও কিন্তু অল্প স্বল্প পাপ হবেই। কারণ যে সমস্ত শাকসবজি আমরা খাচ্ছি তা গাছপালা থেকে সংগ্রহ হচ্ছে এবং গাছেরও জীবন আছে। সেই জন্যে যে সমস্ত নিরামিষ খাদ্য আমরা গ্রহণ করি সেগুলি যদি আমরা প্রথমে ভগবানকে নিবেদন করি তাহলে সেটা প্রসাদে পরিণত হয়ে যায় এবং তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এবং সেই প্রসাদ আমরা গ্রহণ করলে আর কোনো পাপ লাগার ভয় থাকে না। তো সেই জন্যে নিরামিষ খাদ্যই গ্রহণ করা উচিত এবং সেটিকে ভগবানকে নিবেদন করলে তা প্রসাদ হয়ে যায়। প্রতিদিন প্রসাদ খাওয়া উচিত। আর এই যে এখানে প্রসাদ রেডি হয়ে গেছে ভগবানের জন্য দুপুরের প্রসাদ, তো সেটা আমি নিবেদন করে দিয়েছিলাম, তারপর শ্যুট করেছি। আর এই যে সন্ধেবেলা একটু পপকর্ন করেছিলাম টিফিনে, আর রাতে হয়েছে কাবলি ছোলা রুটি, ওটা ভগবানকে ভোগ দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এতটাই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। গুড নাইট, হরে কৃষ্ণ, সকলে ভালো।